নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। মূলত আজকের আলোচনার বিষয়বস্তু হল মীন রাশি জাতক জাতিকাদের ফেব্রুয়ারি 2025-এর বোনাস রাশিফল। কতটা ভালো থাকবেন আপনি, কতটা পাল্টাবে জীবনশৈলী, জীবনচক্রের কতটা পরিবর্তন সম্ভব, সমস্ত বিষয় নিয়ে চর্চা করব, আলোচনা করব, পর্যালোচনা করার চেষ্টা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। তবে মূল আকর্ষণ, মূল আলোচনা নক্ষত্রভিত্তিক হবে। জেনারেল কিছু প্রেডিকশন আমরা সবার প্রথমে দেখে নেওয়ার চেষ্টা করি। দেখুন, 4 ফেব্রুয়ারি থেকে রাশির অধিপতির পুনরায় ডিরেক্ট হওয়া, মার্গী গতিতে ফিরে আসা, এটি কিন্তু অত্যন্ত শুভ মনে করা হয়, যার প্রভাবে দেখা যাবে মীন রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ এখনও পর্যন্ত হেলথের প্রবলেমে আছেন, মাঝে মাঝে মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য ইত্যাদি বিষয়ে আপনাকে জটিলতা পেতে হচ্ছে, সেই সংক্রান্ত বিষয়বস্তুতে যথেষ্ট ডেভেলপমেন্টের এক্সপেকটেশন রাখা যেতে পারে। আমি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে মীন রাশি, মীন রাশির স্বাস্থ্য উন্নতি ফেব্রুয়ারিতে হবে। শুধুমাত্র শারীরিক স্বাস্থ্যের উন্নতি হবে তা কিন্তু নয়, তার সাথে সাথে মানসিক স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনা প্রভূত পরিমাণে রয়েছে। সেদিক থেকে বলতে গেলে ডেভেলপমেন্ট বাড়বে, মানসিক স্বাস্থ্যের পজিটিভিটির মাত্রা বৃদ্ধির কারণে অনেকটাই উন্নতির সংযোগ রয়েছে। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের পাশাপাশি অর্থনৈতিক বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা এক্সপেক্ট করা যায়। বহু মীন রাশি জাতক জাতিকারা রয়েছেন, তারা অর্থনৈতিক বিষয় নিয়ে কিন্তু চিন্তিত। কেন অর্থনৈতিক বিষয় নিয়ে চিন্তা ছিল? কারণ দ্বিতীয় পতি যে আপনার ধনপতি, যে আপনার ভাগ্যপতি গ্রহ, সে যদি নিচস্থ হয়, তার মানে কোথাও যেন গিয়ে সেই অর্থের সাপোর্টটা তো আসতে চায় না, সেই অর্থের ডেভেলপমেন্টটা তো হতে চায় না। এক্ষেত্রে আমি মনে করি একটা হাই প্রবাবিলিটি বা সম্ভাবনা রয়েছে, যদি আপনার রাশি হয়ে থাকে নিশ্চিতভাবেই মীন রাশি, যে অর্থনৈতিক ক্ষেত্রের শ্রীবৃদ্ধি ঘটবে। আপনাদের রাশি সাপেক্ষে রাশির চতুর্থভাবে অবস্থান করছেন ধনপতি এবং ভাগ্যপতি গ্রহ। কোণের অধিপতি কেন্দ্রে অবস্থান করবেন, যার প্রভাবে আমরা একটা সোকল্ড রাজ্য কিন্তু দেখতে পারবো। এমনিতেও আমরা এটা এক্সপেক্ট করতেই পারি, মিনের আর্থিক ভাগ্য কিন্তু 2025-এর অনেকটাই পজিটিভ হবে মাস হিসেবে ফেব্রুয়ারি মাসে। তবে টাইমিং যদি আপনি জিজ্ঞাসা করেন, দেখুন স্বাস্থ্য যেমন 4 ফেব্রুয়ারির পর বেটার হতে পারে বলে মনে করা যায়, তেমনই কিন্তু বেটারমেন্টের এক্সপেকটেশন আমি যতদূর বুঝছি, আমি যতদূর মনে করছি সেটা কিন্তু সম্ভব। সেই সংযোগ বা সম্ভাবনা ডেফিনেটলি আপনাদের রয়েছে যদি আপনার রাশি নিশ্চিতভাবেই হয়ে থাকে। কী রাশি? মীন রাশি। মীন রাশির ডেভেলপমেন্ট আছে, মীন রাশির উন্নতির জায়গা দেখতে পারবো, উন্নতির অবকাশের জায়গা কিন্তু মিনের যথেষ্ট পরিমাণে বেশি রয়েছে, সে নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের অবকাশ প্রকাশ করছি না। এর পরের যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই বা আলোচনা করতে চলেছি সেটা হলো মীন রাশির জাতক জাতিকাদের পরবর্তী বিষয়, তাদের এডুকেশনাল লাইফ। আপনারা জানেন fourth house is responsible for education. এখন চতুর্থের অধিপতি দ্বাদশে প্রবেশ করবে 12ই ফেব্রুয়ারি, 11ই ফেব্রুয়ারি অ্যাকচুয়ালি। তো এখানে আমরা প্রথম 11 দিন এডুকেশনাল জায়গাটা মোটামুটি ভালো দেখব, যেনা পড়াশোনা হচ্ছে, এডুকেশনাল বিভিন্ন রকম সংযোগে ডেভেলপমেন্টও আমরা এক্সপেক্ট করতে পারি। কিন্তু প্রবলেম সেখানে নয়, প্রবলেমটা এখানে একদমই নয়, প্রবলেমটা ভিন্ন জায়গায়। আপনি যদি আমায় প্রশ্ন করেন কোন জায়গাতে প্রবলেম হওয়ার প্রবাবিলিটি বা সম্ভাবনা অনেকটা বেশি রয়েছে, তাহলে আপনাকে বলতে হয় যে 11ই ফেব্রুয়ারির পরে পড়াশোনা সংক্রান্ত বিষয় খরচ হওয়ার প্রবাবিলিটি বেশি। যে কোনো কারণবশত পড়াশোনার জন্য, পড়াশোনার কারণে একটা খরচের সম্ভাবনা রয়েছে মীন রাশির জাতক জাতিকাদের, যেটি হতে পারে বলে আমি মনে করি বা হওয়ার প্রবাবিলিটি অনেকটাই বেশি মাত্রায় থাকছে। তবে তার সাথে সাথে ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, যারা বিদেশে যেতে চাইছেন, বিভিএ যেতে চাইছেন এডুকেশনাল পারপাস, আপনার পড়াশোনার জন্য যারা যেতে চাইছেন দূরে, তাদের ডেভেলপমেন্টের মাত্রাক্রম কিন্তু থাকবে। পড়াশোনার জন্য যারা বিদেশ যেতে চাইছেন ডেভেলপমেন্টের মাত্রাক্রম থাকবে। অনেকের ক্ষেত্রে স্কলারশিপ বা সো কল্ড স্কলারশিপ প্রাপ্তির সংযোগ রয়েছে, আর্থিক সহায়তা মিলতে পারে এডুকেশনাল রিলেটেড ম্যাটারে, সেটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহের অবকাশ আমি কিন্তু প্রকাশ করছি না। মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে, কি রাশি? যদি আপনার রাশি হয়ে থাকে মীন, আমরা ডেভেলপমেন্ট পাবো প্রেমজ ক্ষেত্রেও, রিলেশনশিপ বা সম্পর্ক, প্রেম, যে কোনো ধরনের প্রণয় ঘটিত বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে মীন রাশি। একটা বেটার এক্সপেকটেশন আমরা রাখতে পারি সংক্রান্ত বিষয়ে, যেটি হলো রিলেশনশিপ বা love. End of the day গিয়ে দেখা যাবে যাদের সম্পর্কের ক্ষেত্রে এখনও পর্যন্ত ডিস্টারবেন্স আছে, সম্পর্কের ক্ষেত্র মাঝে মাঝেই নেগেটিভ হয়ে যায়, সম্পর্কের ক্ষেত্রের কারণে মাঝে মাঝেই যাদের জীবনচক্রে জটিলতা আসে, পজিটিভিটির এক্সপেকটেশন রাখুন, পজিটিভিটির এক্সপেকটেশন রাখা যায়।
রাখা উচিত বলে আমি অন্তত মনে করি। প্রশ্ন হলো, মিনের যে সমস্ত জাতক জাতিকারা ম্যারেজ নিয়ে ভুগলেন, এবার এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ম্যারেজ রিলেটেড মিনের প্রবলেম বিস্তর। বহু মীন রাশির জাতক জাতিকারা ম্যারেজ রিলেটেড সমস্যায় রয়েছেন। এখন প্রশ্ন হলো, ম্যারেজ রিলেটেড এই সমস্যাগুলো কি সমাধান হবে? সমাধান হওয়ার সম্ভাবনা কি রয়েছে? দেখুন, আমি অনেকটাই শিওরিটি নিয়ে বলছি, যাদের ম্যারেজ রিলেটেড ইস্যুজ আছে, ম্যারেজ রিলেটেড প্রবলেম বারংবার যারা ফেস করছেন, এটুকু আশা রাখুন আপনার ম্যারেজ রিলেটেড প্রবলেমের সমাধানযোগ্য জায়গা আমরা কিন্তু নিঃসন্দেহে পাব বা পাওয়ার প্রবাবিলিটি অনেকটা বেশি মাত্রায় রয়েছে, সেটি নিয়ে কোনো রকম সন্দেহ নেই বা সন্দেহ থাকার কথা নয়। ম্যারেজের ক্ষেত্রে আমরা দেখলাম কিছু জাতক জাতিকাদের সেপারেশন হলো, কিছু জাতক জাতিকারা সেপারেট থাকা শুরু করলেন, আলাদা জায়গায় বসবাস করা শুরু করলেন, আলাদাভাবে থাকার চেষ্টা শুরু করলেন। এখন প্রশ্ন যদি এটা হয় যে আদতেও ম্যারেজ রিলেটেড বিষয় নিয়ে নতুন করে সমাধানযোগ্য জায়গা তৈরি করা যাবে কি না, আমি মনে করি কার্যত যে ম্যারেজের বিস্তর পজিটিভিটি আছে, সমাধান হবে। কিছু ক্ষেত্রে এই মাসেও আমরা দেখব সমাধানযোগ্য পসিবিলিটিস বেশি। সবার ক্ষেত্রে এই মাসে পসিবিলিটিস বাড়বে না, তবে অনেকের ক্ষেত্রে বিস্তর পসিবিলিটিস বাড়তে পারে বলে মনে করছি। তাহলে দেখা যাক কতটা ডেভেলপমেন্ট হয়। আমরা এক্সপেকটেশন রাখতে পারি, এক্সপেকটেশন রাখা উচিত। মিনের বেসিক ক্ষেত্রেও আমরা দেখেছি মীন রাশির ত্যাগের পরিমাণটা ম্যাক্সিমাম টাইমে বেশি হয়। ত্যাগ করতে পছন্দ করে, তার থেকেও বড় কথা ত্যাগ করতে হয়। জীবনচক্রে ত্যাগ করার পসিবিলিটিস একাধিকবার তৈরি হয়। এবং মিন কোথাও যেন গিয়ে হার্মফুল নয়, সোসাইটির জন্য হার্মফুল নয়। কারোর ক্ষতি হোক, কারোর খারাপ হোক, এটা মিন কখনোই মেনে নিতে পারে না, মিন কখনোই মেনে নেয় না। আমি বস্তুত মনে করি যে সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের কোথাও যেন গিয়ে আপনি ল লিটিগেশনে পড়ে গিয়েছেন, ল লিটিগেশন জায়গা থেকে হিউজ প্রবলেম আসছে, আমি কিন্তু মনে করি তাদের ডেভেলপমেন্ট বাড়বে। আমি কিন্তু মনে করি তাদের পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। এন্ড অফ the day গিয়ে কিন্তু আপনারা যথেষ্ট উন্নতির জায়গা তৈরি করতে পারবেন, এটি নিয়ে কোনো রকম সন্দেহ নেই, সন্দেহ থাকার কথা নয়। আলটিমেটলি কিন্তু পজিটিভিটির জায়গা কনফার্মলি আসবে এবং এটা নিয়ে নিশ্চিত থাকুন, নিশ্চিত থাকার চেষ্টা করুন।
মীন রাশি জাতক জাতিকাদের 2025-এর ফেব্রুয়ারিতে কিছু অর্থ, পুরানো অর্থ, দীর্ঘদিনের একটা অর্থ হয়তো আপনি পান, সেই ধরনের অর্থ রিলেটেড বিষয়েও পজিটিভিটির মাত্রা রয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, সন্দেহ থাকার কিন্তু কোনো রকম অবকাশ নেই, জায়গা নেই। নক্ষত্রভিত্তিক আলোচনাটি দরকার এবং প্রথম নক্ষত্র অবশ্যই পূর্ব ভাদ্রপদ। বিবাহের যন্ত্রণা কিছুটা কমবে। বিবাহ রিলেটেড যে সমস্যাগুলো আছে পূর্ব ভাদ্রপদ, বারংবার ম্যারেজ রিলেটেড যে ইস্যুসগুলো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের আসছে, সেই ইস্যুস থেকে বেরিয়ে আসার মতো একটা জায়গা কিন্তু রয়েছে। তার মানে এটা বলা যেতেই পারে বিবাহ রিলেটেড যন্ত্রণা, বিবাহ রিলেটেড সমস্যা অনেকটাই মিনিমাইজ হবে, বিবাহ রিলেটেড পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, কর্মজীবন শুভ হবে নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। চাকরিজীবীদের বেশি উন্নতির সংযোগ রয়েছে, অনেক ক্ষেত্রেই সাপোর্ট মিলতে পারে, সাপোর্ট সুযোগ প্রাপ্তির সংযোগ অনেকটা বেশি। বিদ্যাক্ষেত্র শুভ, ব্যবসায়ীদের কিছু ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড ব্যাপার রয়েছে, সম্পদ ক্ষেত্রে হঠাৎ কিছু অ্যাচিভমেন্টের জায়গা থাকবে, পিতার সাথে বন্ডিং বা রিলেশনশিপ ভালো হওয়ার প্রবাবিলিটি রয়েছে। তুলনামূলকভাবে আমি মনে করি গৃহযোগ শুভ। গৃহযোগের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সংযোগ রয়েছে, স্টেবিলিটি বাড়বে গৃহযোগে, প্রপার্টি রিলেটেড ইস্যুজে কিছু সমাধানযোগ্য জায়গা রয়েছে। ওভারঅল পূর্ব ভাদ্রপদের মানসিক চাপটা কমবে এবং তাদের যে bonding with friends, bonding with relationship পার্সনের সাথে বা পার্টনারের সাথে, এগুলো পজিটিভ দিকে যাওয়ার প্রবাবিলিটি দেখতে পাচ্ছি। বিদেশ সংক্রান্ত বিষয়ে উন্নতির যোগ রয়েছে। যারা বিদেশে যেতে চান, বিদেশের কথা ভাবছেন, ডেফিনেটলি পজিটিভ টাইমিং, ডেফিনেটলি ডেভেলপমেন্টের জায়গা, সেগুলো কিন্তু এক্সপেক্ট করতে পারেন। কোনো সমস্যা হবে না, সমস্যা হওয়ার কথা কিন্তু নয়, বা সিগনিফিকেন্টলি সমস্যা হওয়ার যোগ কিন্তু দেখতে পাচ্ছি না। এর সাথে সাথে আপনাদের এটাও জানাই, নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়, মেডিকেল ফিল্ডে ডেভেলপমেন্টের মাত্রাটা বেশি, ম্যানেজমেন্ট সোকল্ড বিষয়গুলোর সাথে যারা যুক্ত ডেভেলপমেন্টের মাত্রা আছে। যে সমস্ত জাতক জাতিকারা বেশি বেশি ল্যাথার্জিক হয়ে যাচ্ছেন, এনার্জি পাচ্ছেন না, ল্যাথার্জিক এনার্জিটা ডেভেলপড করছে, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের ল্যাথার্জিক এনার্জি অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে, অনেকটাই পজিটিভিটি বৃদ্ধির সংযোগ রয়েছে। গৃহযোগ হবে শুভ।
তবে বিবাহিত জীবনের ক্ষেত্রে যাদের ডিভোর্সের মামলা চলছে বা ডিভোর্স রিলেটেড কোনো ইস্যুজ অলরেডি শুরু হয়েছে, তাদের একটু সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে, তাদেরকে সচেতন থাকতে হবে। যত বেশি সচেতন থাকতে পারবেন ততটাই পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করছি। তো সেই নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। রাশি হয়ে থাকে যদি আপনার মীন এবং নক্ষত্র উত্তর ভাদ্রপদ, রিলেটিভসদের সাথে সম্পর্ক যদি খারাপ হয়ে থাকে, যে কোনো রিলেটিভসের সাথে এখন আর বন্ডিং নেই, সেই বন্ডিং, সেই রিলেশনশিপ রিলেটিভসের সাথে পজিটিভ হবে। Take my surety, take my assurity for that. এবং এন্ড অফ the day গিয়ে আমি একটা কথা আপনাদের অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে চাই বা দায়িত্ব নিয়ে বলতে চাইছি, নক্ষত্র উত্তর ভাদ্রপদর ক্ষেত্রে যারা বিদ্যার্থী আছেন, শিক্ষার সাথে যুক্ত, পড়াশোনা করছেন, তাদের সংযোগ শুভ। সোকল্ডভাবে কিছু ম্যানেজমেন্ট রিলেটেড প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। যাদের একটু শত্রুতা আছে ইভেন কর্মজীবনে, তাদের ডেভেলপমেন্ট আছে। খুব পজিটিভ প্রভাব আসবে আপনার খরচের দিকে, কিছু খরচের মাত্রা বাড়বে এবং খরচের কারণে কিছু সাডেন গ্রোথ হতে পারে। অনেকেই বলবেন এটা আবার কেমন কথা, খরচের কারণে কেউ প্রসন্ন হতে পারেন এবং আপনাকে হেল্প করতে পারে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে রেবতী, রেবতী নক্ষত্রের সিচুয়েশন তুলনামূলকভাবে ভালো। বর্তমান যে সিচুয়েশন আছে রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের পজিটিভিটির মাত্রাক্রম সেক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং রেবতী নক্ষত্রের দাম্পত্য একটু বেটার হবে এবার। বিশেষ করে ইনলস প্রবলেম যে সমস্ত জাতক জাতিকাদের আছে তাদের প্রবলেমের সমাধান হওয়ার মতো কম্বিনেশন আছে। ইনলস প্রবলেম অনেকটাই মিটে যেতে পারে, সম্ভাবনা প্রচুর প্রবল। এবং আপনারা জানেন অলরেডি ইনলস রিলেটেড আরও কয়েকটি সমস্যা আপনাদের থাকে, শত্রুতা, ছোট করার চেষ্টা, এই জায়গাগুলো একটু পজিটিভ হতে পারে। হঠাৎ করেই কোনো একটা কাজ আটকে ছিল, দীর্ঘদিন চেষ্টা করেছেন হয়নি, হ্যাঁ, সেই ধরনের কাজে আমার মনে হয় পজিটিভিটির মাত্রাটা বাড়বে, বৃদ্ধিপ্রাপ্ত হবে। Don't worry, এটা নিয়ে নিশ্চিন্তে থাকুন, চিন্তামুক্ত থাকুন। আর বাকি যে বিষয়বস্তুগুলো বলছি তার মধ্যে যারা স্টাডি করেন তাদের একটু বেটার হবে। টেনশন আছে প্রচুর, পরীক্ষা তো সামনে, আর একটা টাইমে ভালোই সময় অপচয় করেছেন। ঠিক আছে, এখনও পড়াশোনা করুন, এখনও অনেকটা সময় বাকি। আর যারা কম্পিটিটিভ এক্সামিনেশানের জন্য পড়ছেন তাদের ক্ষেত্রেও আশা রাখছি, অনেক বেশি আশা বা ভরসা যাই বলি না কেন রাখার চেষ্টা করছি। আরও কয়েকটি বিষয় যার মধ্যে ডেফিনেটলি বলা যেতে পারে যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে মানসিক একটা স্ট্রেসের মধ্যে আছেন, মানসিক একটা চাপের মধ্যে আছেন, অন্যান্য কারণে অর্থনৈতিক বা প্রশাসনিক তাদের ডেভেলপমেন্ট আছে। ফেব্রুয়ারি অ্যাটলিস্ট খারাপ যাবে না। সাড়ে সাতই চলছে আমি জানি, রাশিতে রাহুর উপস্থিতি আছে সেটাও অজানা নয়, কিন্তু মোটের উপর খারাপ চলবে না, এটুকু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।